এক আবাসনের চারতলা থেকে লিফটের ফাঁকের নিচে পড়ে আহত এক বৃদ্ধা। আজ রামপুরহাট শহরের ছ নম্বর ওয়ার্ডের মুরালি দত্ত ঠাকুরবাড়ির গলিতে একটি আবাসন থেকে এক বয়স্ক মহিলা নিচে পড়ে যান, যিনি ওই আবাসনে দুধ বিক্রি করতে যান বলে খবর। ওই আবাসনের চারতলা লিফট থেকে নিচে পড়ে যান দুধ বিক্রেতা ওই বৃদ্ধা মহিলার। ওপর থেকে নিচে পড়ে যাওয়ায় জোর আঘাত পেয়েছেন তিনি, এমনকি হাত পা ভেঙে যাওয়ার আশঙ্কাও করছেন স্থানীয়রা। এছাড়া মাথা কোমরে গুরুতর আঘাত পেয়েছেন তিনি। বৃদ্ধা মহিলার বাড়ি রামপুরহাটের বর্ষাল গ্রামে। ওই মহিলাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ সেখানে নিয়ে যান চিকিৎসার জন্য। তবে অভিযোগ উঠেছে লিফটের দরজা নাকি খোলা ছিল, তাই দুধ বিক্রেতা ওই বৃদ্ধা মহিলাকে লিফটে চাপতে গেলে ওপর থেকে নিচে পড়ে যান। আবার স্থানীয়রাও কেউ কেউ জানাচ্ছেন চারতলা লিফট না পৌঁছালে লিফটের দরজা খোলা থাকে কিভাবে? তবে ওই বৃদ্ধা মহিলা কিভাবে চারতলা থেকে নিচে পড়ে গেলেন সেই পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
আমি তো এসে দেখলাম যে লিফট অ্যাজ it is আছে, ও কি করে ভিতরে গেল?
হুম হুম হুম
লিফট কিন্তু অ্যাজ it is আছে, যেমন থাকে অন্য সময়, কিন্তু ও ভিতরে নিচে কি হয়েছিল আমরা এখন অবধি কিছুই বুঝতে পারছি না।
হুম হুম বুঝতে পারছেন না।
আপনিও তো দেখলেন লিফট তো ঠিকই আছে, লিফটের কোনো ডিস্টার্বনেস ভাঙা, লিফট ভেঙেও নিচেও পড়েনি, লিফট যেখানে ছিল তেমনই আছে, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে লিফট আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না, উনি বলছেন দরজা খোলা ছিল।
তা দরজা কী করে খোলা থাকবে?
দরজা খুলে তো লিফট চলবে না।
যখনই যখন লিফট লিফট যখন না থাকবে তখন দরজা খোলে না,
হুম।
দরজা তো খোলে না। হ্যাঁ, এটা তো অসুস্থ, ও একটু কথা না বলতে পারলে কেউ বলতে পারবে না, কেন ও যখন হয়েছে তখন ও একাই ছিল, একা বলতে ওই রকমই হবে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.